আজকে আমরা সম্পূর্ণরূপে আলোচনা করব অ্যাডজয়েন্ট। আমার গলাটা ব্যাপক পরিমাণে বসে আছে, তো চলো আমরা দেখো কেমন ভাবে অ্যাডজয়েন্ট আজকে পড়ব। আমরা যদি একটা একটা ম্যাট্রিক্স লিখি A I J, A one one, A one two, A one three, ধরো একটা ম্যাট্রিক্স আমি লিখলাম, ধরো একটা ম্যাট্রিক্স আমরা লিখলাম A I J, A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. বলো লেখা যায় না? যায় না। এই তিনটে এই এই ম্যাট ধরো আমি একটা এটা একটা কি করলাম বলো দেখি, একটা ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স সবসময় কিন্তু মনে রাখবা, এটা কি ম্যাট্রিক্স বলো? This is a square matrix. এর ডিটারমিনেন্সিয়াল ভ্যালু কিন্তু আমরা বার করতে পারি, কিন্তু এখান থেকে আজকে আমরা শিখবো এর অ্যাডজয়েন্ট কি করে বার করতে হয়। ঠিক আছে, এর অ্যাডজয়েন্টকে আমরা লিখতে পারি অ্যাডজয়েন্ট এ, লিখতে পারি না? পারি না? হ্যাঁ, বড় একটা দাগ দেব, বড় একটা দাগ দেব, দিতে পারি না? পারি না। প্রথমে এই এই পদটার রেসপেক্টে এর মাইনর মাইনর পদটা নেব, কি বলো? মাইনর পদটা নেব। তো মাইনর পদটা কি বলো দেখি? Determinant A two two, A two three, A three two, A three three. পেলে না? পেলাম। এইবার দেখো একই রকম ভাবে এ ওয়ান টু দিয়ে তার আবার মাইনর পদটা নেব, A two one, two three, A three one, A three three. A one থ্রির মাইনর পদটা নেব, A two one, A two two, A three one, A three two. পেলাম। আবার একই রকম ভাবে এখান থেকে আমরা কত বলতে পারি বলো? A one two, A one three, A three two, A three three. আবার একই রকম ভাবে বলতে পারি এইটা এইটা হলো A one one, A one three, A three one, A three three, তাই তো? তারপর আমরা এই পদটার রেসপেক্টে, মানে কি বলতো, এই যে এ এখানে আছে ফলে কলামটাও এলিমিনেট হবে, রোটাও এলিমিনেট হবে, পরে কি থাকবে? A one one, one two, A three one, A কত বলো দেখি? থ্রি টু। পেলে না? পেলে তো? এবার দেখো লাস্ট এই পদের রেসপেক্টে কি আসে বলো দেখি? A one two, A one three, তারপর এ Two two A two three. এই পদের রেসপেক্টে কি আসে বলো দেখি? A one one A one three A two one A two three. আবার একই রকম ভাবে ওই পদের রেসপেক্টে কি হবে বলো দেখি? A one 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 two A two one A two two. বলো প্রবলেম আছে? প্রবলেম আছে কি? পেয়ে গেলে না? এইবার দেখো যেই পেয়ে গেলে তোমরা, তখন আমি তোমাদের একটা কথা বলে দেই, যেই তোমরা এটা পেয়ে গেলে শুধু একটা কথা ভালো করে মাথায় রাখবে, প্রথমটা প্লাস, তারপরেরটা মাইনাস, তারপরেরটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাস প্লাস, মানে প্লাস মাইনাস করে প্রথম থেকে তুমি স্টার্ট করবে, plus minus plus minus plus minus করে যাবে। This is called adjoint. বোঝা গেছে সম্পূর্ণ? এইবার যদি আমি তোমাদের বলি একটা সুন্দর ম্যাট্রিক্স আমি লিখি যে এ কত বলো দেখি, এ একটা ম্যাট্রিক্স লিখলাম এবং ধরো একটা সেই ম্যাট্রিক্সের আমরা কি বার করব, আমি এক্সাম্পলটা লিখি। এই অ্যাডজয়েন্টের লাস্টে আমি একটা কথা বলে দিই যেটা আমি বলিনি, আমার কালিটা শেষ হয়ে গেছে। দেখো ভালো করে শোনো, এতদূর অব্দি হয়ে যাওয়ার পর শুধু জাস্ট ফাইনালে একটা ট্রান্সপোজ করে দেবে। কি করবে? ট্রান্সপোজ করে দেবে। ট্রান্সপোজ মানে এখানে তুমি একটা ভালো করে টি দিয়ে দাও, তাহলে ভ্যালিডেট টি, ঠিক আছে? তাহলে যদি তোমাকে আমি বলি একটা থ্রি ইন্টু থ্রি অর্ডারের ম্যাট্রিক্স দেই, তুমি বলি এর অ্যাডজয়েন্টে বার করো, পারবে না বার করতে? আমি ধরো একটা ম্যাট্রিক্স তোমাকে দিচ্ছি, একটা ডিটারমিনেন্ট দিচ্ছি, ডিটারমিনেন্টকে এইভাবেও লেখা যেতে পারে three two one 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 one, তারপরে বলো দেখি ফাইভ ওয়ান মাইনাস ওয়ান, তাই না বলো? একটা ম্যাট্রিক্স দিতে পারবো। এই ম্যাট্রিক্সটা আমরা কি করব? আচ্ছা এখানে মনে হয় লাইট পড়ে গেছে, একটু সরিয়ে লিখতে হবে, লাইট পড়েছে। এখানে হচ্ছে three two one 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 five one minus one পেলে। এই ম্যাট্রিক্সটা যদি আমরা অ্যাডজয়েন্টে বার করতে চাই, একবারে ডিরেক্ট বার করব। অ্যাডজয়েন্টে কি বার করব দেখো, অ্যাডজয়েন্ট এটাকে আমরা যদি এ দিয়ে দিই, হ্যাঁ, এবার আমরা এখান থেকে কত বলতে পারি বলো দেখি, অ্যাডজয়েন্ট এ। তাহলে এইখান থেকে একটা দাগ দিয়ে দিলে তুমি বলো এই পদের রেসপেক্টে এইটা কত হয় বলো? দেখো তাকাও, আগে আগে শিখে নাও, প্লাসে মাইনাসে মাইনাস, আর তাহলে মাইনাস টু, তো তাহলে মাইনাস টু, তাহলে এখানে প্লাস দিয়ে স্টার্ট হবে। তারপরে কি বলো দেখি, টু এর রেসপেক্টে এটা নিভে গেলে তাহলে কত বলো দেখি, মাইনাস সিক্স মাইনাস সিক্স, তাই তো? তারপরে কি বলো দেখি, ওয়ান এর রেসপেক্টে এটা তাহলে কত বলো দেখি, কত মাইনাস ফোর, তাই তো? তারপর কত বলো দেখি, টু এর রেসপেক্টে এটা এটা, তাহলে সেক্ষেত্রে মাইনাস ওয়ান, কত বলো দেখি মাইনাস সিক্স, তাই তো? ওয়ান এর রেসপেক্টে কত বলো দেখি, কেমন করে টু এর এটা আগেই না, আগে ওটা করবো না, আগে নর্মাল ভাবে করছি, তাই কিন্তু ব্র্যাকেট দিয়েছি, দেখতে পাচ্ছ না? আমি প্রথমে শেখানোর জন্য করছি। তাহলে দেখো ওয়ান এর রেসপেক্টে এটাই হয়ে গেল, ওয়ান এর রেসপেক্ট তাহলে কত হয় টু। আচ্ছা মাইনাস সিক্স আবার কোথায় করলাম? এই এই পথ ওয়ান টু থ্রি ওয়ান এর রেসপেক্টে এইটা এলিমিনেট হয়ে যায়, এইটা এলিমিনেট হয়ে যায়, তাহলে কত বলো দেখি? মাইনাস টু মাইনাস থ্রি হয়। এটার রেসপেক্টে কি হয় বলো দেখি? এলিমিনেট হয়ে যায়, তো এইটা আর এইটা, তাহলে কত বলো দেখি? Minus three minus eight, minus eight. তাহলে ওয়ান এর রেসপেক্টে এইটা এইটা, তাহলে three minus ten that is minus seven, তাই তো? তাই তো মাইনাস সেভেন। তারপরে কি বলেছে দেখো, ফাইভ এর রেসপেক্টে two minus one that is কত বলো দেখি? ওয়ান। তাহলে ওয়ান এর রেসপেক্টে কত বলো দেখি? Three minus one that is two. তারপর এটার রেসপেক্টে কত বলো দেখি? Three minus two that is one, তাই না? এখানে আমরা কত plus minus plus minus minus এ প্লাস মাইনাস, তাই তো? Plus minus plus minus plus minus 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 এ প্লাস, তাই তো? তারপর কি বলো দেখি? Plus minus plus minus plus minus plus minus plus হলো। এটাকে আমরা কত বলতে পারি? ট্রান্সপোজ, ঠিক আছে? এবার ট্রান্সপোজ যখন বললো তখন আমরা কি করব বলো? কি করে দিব? এখানটাতে আমরা বলতে পারি মাইনাস টু, হ্যাঁ, এখান থেকে কত বলতে পারি? প্লাস সিক্স, এখানে মাইনাস ফোর, তাই না বলো? এবার মাইনাস ফোর যখন হলো তাহলে আমরা ট্রান্স আমরা ট্রান্সপোজের সিকোয়েন্সটাকে মেনটেন করে দেই, অর্থাৎ minus two three one six minus eight minus two minus four seven one, ব্যাস অ্যাডজয়েন্ট এ পেলে না পেলে না? এইবার যদি তোমাকে বলে, এইবার যদি তোমাকে এখান থেকে বলে যে তুমি ইনভার্স বার করো, তাহলে মনে রাখবে ইনভার্সের প্রপার্টি, ইনভার্স ইনভার্স বলতে এ ইনভার্স বোঝায়। এ ইনভার্স সমান সমান লেখা যেতে পারে adjoint A by determinant A. কি বলো? এ ইনভার্স সমান সমান কি লেখা যায়? Adjoint A by determinant A. তো তার মানে কি এইখানে যে ডিটারমিনেন্ট এটা আছে, এই ডিটারমিনেন্ট এর একটা মান পাবো না? হ্যাঁ, ডিটারমিনেন্টের একটা মান পাবো কিনা? তাহলে সেক্ষেত্রে থ্রি রাখলাম, তাহলে কত বলো দেখি? থ্রি, এখান থেকে মাইনাস ওয়ান মাইনাস টু, তাই তো? প্লাস মাইনাস, তাহলে টু গেল, এটা গেল, তাহলে সেক্ষেত্রে মাইনাস ওয়ান বলো দেখি মাইনাস ফাইভ, তাহলে সেক্ষেত্রে কত বলো দেখি? তারপর হচ্ছে plus minus plus one, one minus five, তাহলে সেক্ষেত্রে মাইনাস সিক্স, তাহলে সেক্ষেত্রে টু মাইনাস সিক্স, হ্যাঁ, প্লাস ওয়ান মাইনাস ফোর, তাহলে সেক্ষেত্রে minus six plus twelve minus four সমান সমান six minus four that is কত? টু। কত পাবো? টু পেলাম, তাই না বলো? টু পেলাম কিনা? এই যে টুটা পেয়ে গেলাম, এই টুটাকে আমরা অ্যাডজয়েন্টের মান কত পেয়েছি?
এইটা। তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে এটার মান কত পেয়েছি? টু। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো ওপরে মাইনাস থ্রি কত বলো দেখি, two three one six minus eight minus two, তারপর মাইনাস ফোর সেভেন ওয়ান, বলো দেখি ইকুয়াল টু এখানে কত হবে নিচে টু, অর্থাৎ ইনভার্স হলো হচ্ছে half minus two three one six minus two এত মাইনাস ফোর সেভেন ওয়ান, হলো কি না হলো না বলো তো? হ্যাঁ, এটা এই ইনভার্সের প্রপার্টি। এই ইনভার্স যেই হয়ে গেল সঙ্গে সঙ্গে এটা গুণ করতে করতে যাবে, তুমি যদি গুণ করে দাও তাও হবে, যদি তুমি এটা রেখে দাও তাও হবে, অ্যাজ your wish, তোমার ইচ্ছা, বুঝতে পারলে?